ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও কি ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, সামনের কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। জীবনটা উপভোগ করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটি ছোট ছোট স্মৃতি, আনন্দে উপলক্ষে। যত বেশি হাসবে, যত কম অভিযোগ করবে, জীবনটা ততই ভরে উঠবে সুখে, পরিতৃপ্তিতে। আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটা প্রজ্বল হাসি, কিছু সুন্দর কথা, সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়ার। ভয় পাওয়ার দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবার নতুন উদ্যমে শুরু করার উদ্যম থাকতে হবে। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। সৎকর্ম যতই ছোট হোক তা কখনো বৃথা যায় না। শুধু কথা দিয়ে চুলায় রুটি ওঠানো যায় না। যদি উড়তে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো সামনে চলা বন্ধ করবে না। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দেবেন। তো আজকের মতো টাটা। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যেই কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে সেটা হলো একটা খারাপ কর্ম। যে কোনো ঝামেলা ছাড়াই জিতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলা সামলে জেতে সে ইতিহাস রচনাতা। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়, মনের বিশ্বাস থাকলেই আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। তাই মনে বিশ্বাস রাখুন, এগিয়ে যাবেন সামনেই। যখনই কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে দেখতে পাবে অনেক সুমান খ্যাতি, কিন্তু দেখতে পাবেন না সেই সব আত্মজ্ঞানগুলোকে যেগুলি ওই সাফল্য এনেছে।
প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই। আপনি নিজেকে সীমাবদ্ধ করবেন না। আপনার মন যতদূর যেতে চায় আপনি ততদূর যান। আপনি যা বিশ্বাস করেন মনে রাখবেন আপনি তা অর্জন করতে পারেন। তাই মনে বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যান বন্ধু, থেমে আছেন কেন? আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায়গুলোতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। পারবো না এ কথাটি বলিও না আর, কেন পারবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারবে তাহা। পারো কি না পারো যত্ন আবার একবার, না পারিলে দেখ শতবার।